হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। তো আমি অনেকদিন ধরে ভিডিও বানাইনি, তো আজকে আসলাম নতুন ভিডিও নিয়ে একটা। তো সবাই একটু সাপোর্ট করে দিও। তো এটা আমাদের বাড়ি হয়, দেখাচ্ছি বাড়িটা আমাদের। চলো ভিতরে যাওয়া যাক বাড়িতে। এই যে আমাদের বাড়ির অবস্থা, এটা আমাদের এগুলা ভুট্টা, ভুট্টা তোলা হচ্ছে আমাদের মাঠ থেকে, ঠিক আছে। তো এটা আমাদের বাড়ি। তারপরে সামনে লেবু গাছ, সামনে লেবু গাছ, এই যে আমাদের বাড়িতে লেবু গাছ, ও দেখতে পাচ্ছ। আর খুব গরম পড়েছে আজকে, খুব গরম করছে, একদম ঘামে গেছি পুরা। এদিকে দেখাচ্ছি, এদিকে ওই যে একটা লিচু গাছ পিছনে, না পিছনে ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে লেবু গাছ, এটা হচ্ছে লিচু গাছ, ঠিক আছে। উপরে লিচু অনেক ছিল, সব পাখি খাইয়ে নিয়েছে। এই যে লিচুগুলা এখন নাই আগের মতো। তো ভিডিওটা কেমন লাগলো ফ্রেন্ডস বন্ধু?